বাংলাদেশের জন্য অন্যতম একটা বড়, আমরা বলতে পারি কলঙ্ক হচ্ছে ছাত্র রাজনীতি এখন। এবং আনফরচুনেটলি এই ছাত্র রাজনীতির জের ধরে বাংলাদেশে যে পরিমাণ স্টুডেন্টদের উপর অত্যাচার হয়েছে, যত ধরনের অ্যাট্রসিটি তৈরি হয়েছে, সেগুলো থেকে এখন আসলে নিস্তার নেওয়ার সময় এসে গেছে। কুয়েটে আপনারা যদি অবগত না থাকেন, অবশ্য অবগত হওয়ার কথা, কারণ কয়েকদিন ধরে মিডিয়াতে এটা নিয়ে আলোচনা হচ্ছে, কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের জন্য অলরেডি সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। এখন প্রবলেম হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থীর টার্ম ইউজ করাটা একটু কঠিন হয়ে গেছে, কারণ সাধারণ শিক্ষার্থী বললেই দেখা যাচ্ছে কোনো না কোনো পার্টি এসে বলবে যে না, আসলে এর মধ্যে লুকিয়ে লুকিয়ে অনেকে শিবির করে, এর মধ্যে কেউ ওপেনলি এটা করে ওটা করে। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকেও আসলে অনেকে এটাই বলে যে না, এটা আসলে তাদের আন্দোলন না, এটা আসলে অন্য কোনো একটা গ্রুপ উস্কে দিচ্ছে। যেটাই হোক না কেন, আসলে মূল ঝামেলাটা কি? মূল ঝামেলা হচ্ছে যে এই জায়গাটাতে যে কুয়েটে যখন হচ্ছে যে মানে ছাত্র দলের ফর্ম বিতরণ হচ্ছিল, সে সময় ওই ঘটনাকে মানে পুঁজি করে আস্তে আস্তে একটা মারামারি লেগেছে। আসলে কার এখানে দায় সেটা নিয়ে আমি আলোচনা করতেই চাই না, because আসলে এখন যে ঝামেলা সেটা হচ্ছে যে এক এক দল এক একটা ন্যারেটিভ নিয়ে তারা প্রচারণা করে। সো ফর এক্সাম্পল ছাত্র দলের কথা হচ্ছে যে আসলে তাদের শান্তিপূর্ণ ফর্ম বিতরণের মধ্যে কেন তাদের বাধা দেওয়া হলো, তাদেরকে ফার্স্ট অ্যাটাক করা হয়েছে এবং তারা এই জায়গায় আসলে ভিকটিম, because স্থানীয় মানুষজন আসলে এখানে অ্যাটাক করেছে, তাদের কোনো দোষ নাই। অন the other hand সাধারণ শিক্ষার্থীদের কথা হচ্ছে যে না, এখানে হচ্ছে যে তাদের কাছ থেকে আসলে আমরা ফার্স্ট অ্যাটাক হয়েছে এবং তাদেরকে আমরা দেখেছি বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র নিয়ে তারা আমাদেরকে আঘাত করেছে। সো এখানে হচ্ছে দুই ধরনের ন্যারেটিভ চলছে। আর আসলে আমি এটা নিয়ে যাই বলি না কেন, আনফরচুনেটলি সোশ্যাল মিডিয়াতে আপনি কারো ন্যারেটিভ ফর্ম করতে পারেন না, যে যেটা বিশ্বাস করে সে সেই নিউজটাই নিবে, এটাই হচ্ছে যে বাস্তব কথা। সো আমি ওই আলোচনাতে যেতে চাই না, আপনার যা ইচ্ছা তাই মনে হোক, ছাত্রদল ভালো, শিবির ভালো, ছাত্রলীগ ভালো, যে ভালো, যে ভালো, যে খারাপ, যে দায়ী, যে না দায়ী, আমার কোনো কিছু যায় আসে না। আমার কথা একটা, আমার কাছে মনে হয় বাংলাদেশের শিক্ষার পরিবেশটাকে সুস্থ করার জন্য রাজনীতিটাকে এখান থেকে সরানো দরকার। এখন অফকোর্স আপনারা এখানে আমাকে প্রশ্ন করবেন যে ভাইয়া তাহলে তো একটা বড় সমস্যা হয়ে গেল, যখন হচ্ছে ছাত্র রাজনীতি থাকবে না তাহলে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটা নিয়ে কথা বলার জন্য প্ল্যাটফর্মটা কি? প্রথম প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীদের যে কোনো একটা প্রবলেম সলভ করার জন্য প্ল্যাটফর্ম হিসেবে কেন আপনার দিন শেষে একটা রাজনৈতিক মানে পাওয়ার আলা কোন একটা ছাত্র সংগঠনকেই লাগবে? আমি আপনাকে বলি গত কয়েক বছরে বুয়েটে কি হয়েছে, তাহলে আপনি একটা ভালো আইডিয়া পাবেন যে ছাত্র রাজনীতি না থাকলে আসলে ওই ক্ষেত্রে একটা অথরিটির সাথে স্টুডেন্টদের ইন্টারাকশন কেমন হয়। যেমন যখন বুয়েটে আবরার ফাহাদ ভাইয়ের মানে মৃত্যু হলো, তারপর থেকে বুয়েটে যখন ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলো, তখন বুয়েটের সাথে মানে বুয়েটের অথরিটির সাথে আমাদের যোগাযোগ করার প্রসেসটা কি হলো আমি আপনাকে একটু বুঝাই বলি। সো বুয়েটে যে জিনিসটা হয় আমাদের গত চার বছর ধরে, এবং সবচেয়ে ভালো মানে ঘটনা হচ্ছে যে পুরো ঘটনাটা আমি একদম সরেজমিনেই দেখতে পেয়েছি। সো বুয়েট অথরিটি যে কাজটা করতো, আমাদের প্রত্যেকটা ক্লাসে সিআর থাকে, অর্থাৎ ক্লাস রিপ্রেজেন্টেটিভ। সো আমরা বলি যে আসলে তারা হচ্ছে যে বলতে পারেন একটা ক্লাসের রিপ্রেজেন্ট করে, তারা ক্লাস রিপ্রেজেন্টেটিভ, এটা সব ইউনিভার্সিটিতেই থাকে। এবং এর পাশাপাশি আমরা যেটা করি, আমরা ব্যাচ রিপ্রেজেন্টেটিভ নেই, ব্যাচ রিপ্রেজেন্টেটিভ।
এইভাবে সিআর এবং ব্যাচ রিপ্রেজেন্টেটিভের সমন্বয়ে আমরা একটা ওভারঅল হচ্ছে হায়ারার্কিক্যাল সিস্টেম বানাই, এবং এটা কিন্তু মানে আমাদের নিজেদের স্টুডেন্টদের মধ্যে আনঅফিসিয়ালি আছে। দেন এক একটা ব্যাচের রিপ্রেজেন্টেটিভ থাকে, প্রতিটা ব্যাচের মধ্যে আলোচনা হয়, সমালোচনা হয়, তারপরে আমরা যে কোনো একটা দাবি দেওয়া নিয়ে ক্যাম্পাসে হচ্ছে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা আমাদের টিচারকে জানাই। ইনফ্যাক্ট আপনি যদি লাস্ট কয়েকদিন আগে দেখেন, যেখানে হচ্ছে যে রিসেন্টলি হচ্ছে যে আমরা দেখছি বেশ কিছু স্টুডেন্টদেরকে বহিষ্কার করা হয়েছিল বুয়েট থেকে, সেখানেও কিন্তু আসলে দিন শেষে একই ফরম্যাটে হচ্ছে যে স্টুডেন্টরা কি করেছে, তারা হচ্ছে যে আপিল করেছে, তারা হয়তো বা ক্লাস বন্ধ রেখেছে, বয়কট করেছে, আন্দোলন করেছে, অনেক কিছু করেছে। অর্থাৎ এই এন্টায়ার প্রসেসটাও কিন্তু আমাদের এই হায়ারার্কিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে গেছে। আমি যখন বুয়েটে পড়ছিলাম, মানে আমার পড়াকালীন সময়ও কিন্তু আমরা মোটামুটি সেম স্ট্রাকচারটাই মেনটেন হইতে দেখছি, এবং এর মাধ্যমে কিন্তু খুব সহজেই হচ্ছে যে স্টুডেন্টদের যে কোনো প্রবলেম ঠিকই অথরিটি পর্যন্ত পৌঁছেছে। বড় এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কোনো একটা ডিসিশন নেওয়ার আগে দেখা গেছে প্রচুর পরিমাণে হচ্ছে যে আলোচনা সমালোচনা হতো এবং প্রতিটা স্টুডেন্ট তাদের ওপিনিয়ন দেওয়ার একটা সুযোগ পাইতো। যে জিনিসটা আমি জানি না অন্যান্য কিছু হয় কিনা, অর্থাৎ এখানে দায় চাপানোর সুযোগ নেই, যেহেতু কারো এক্সট্রা কোনো ধরনের মানে পাওয়ার নাই, তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা স্টুডেন্টের ওপিনিয়ন এখানে ম্যাটার করতেছে এবং সবার একটা কালেকটিভ ওপিনিয়ন নিয়ে তারপরে কিন্তু আমাদেরকে আগাইতে হয়েছে। হ্যাঁ, এখানে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে সবার যেহেতু ওপিনিয়ন অনেক ডিফারেন্ট, তো প্রচুর ক্যাচাল হয়। I understand, এটা হয়, এটা আমাদের সময় হয়তো এক একজন একজন আরেকজনের কি বলে এটাকে ন্যারেটিভটাকে মানতেছে না, কথা মানতেছে না, তার একটা ভিন্ন মত আছে, এটা নিয়ে মারামারি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, নিজেদের নিজেদের মধ্যেই হচ্ছে গ্রুপের মধ্যে, বাট that's fine. এটা একটা হেলদি জিনিস, because at least তার মাধ্যমে আমাদের একটা সবার ওপিনিয়নকে শোনার একটা দায়বদ্ধতা থাকে। সো বুয়েট কিন্তু খুব সহজেই চলতেছে। তাহলে বুয়েটে ভাই অনেকে বলে তাহলে লিডারশিপ কোয়ালিটি কোত্থেকে আসবে? ভাই হ্যাঁ, এটা খুবই অদ্ভুত একটা কথা ভাই। তাহলে ইউনিভার্সিটিতে ক্লাবগুলো কি কাজ করে, মানে ক্লাবগুলোর এক্সিস্টেন্স কি করতে, ফেস নামাইতে? ওরা কি ফেস্ট ক্লাব, ফেস্টিভ্যাল ক্লাব? না, ইউনিভার্সিটি ক্লাবগুলো কি কাজ করবে? ক্লাসগুলো তো ক্লাবগুলোর কাজই তো হচ্ছে যে আপনাকে লিডারশিপ কোয়ালিটি বিল্ড করবে। ফর এক্সাম্পল, আমি ডিবেট ক্লাবে ছিলাম, আমাদের এখান থেকে ডিবেট ক্লাব থেকে যারা বের হচ্ছে তারা সবাই ভালো করেছে। ইনফ্যাক্ট মানে বুয়েটের যে আন্দোলনগুলো হয়েছে তার মধ্যে ফ্রন্ট ফেসে বুয়েট ডিবেটিং ক্লাবের অনেক মানুষজন ছিল। টু বি অনেস্ট, আমার বুয়েট ডিবেটিং ক্লাবের যে আমার ব্যাচে যে প্রেসিডেন্ট ছিল ইসমাম মেয়েটা, ও এখন মনে হয় বাংলা লিঙ্কে জব করছে এবং সে সেখানে বেশ ভালোভাবে কাজ করতেছে। এবং এর পাশাপাশি আমি যদি অন্যান্য ক্লাবগুলোর এরকম ভালো মানে যারা পজিশনগুলোতে ছিল তাদের প্রত্যেকে কিন্তু তারা লাইফে বিভিন্ন প্রফেশনাল জায়গায় লিডারশিপ কোয়ালিটি দেখাচ্ছে। সো ক্লাবগুলো তো নিজেরাই প্রতিষ্ঠাই হয়েছে এই কারণে যেন তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি গ্রো করে। এর জন্য কেন রাজনীতি করা লাগবে তা আমি বুঝতেছি না। থার্ডলি, আপনি বলবেন তাহলে রাজনৈতিক সচেতন কোনো মানুষ তৈরি হবে না। বুয়েটের মতো মানে প্রতিষ্ঠানে রাজনৈতিক সচেতনতা নাই, মানে কোনো পলিটিক্যাল অ্যাওয়ারনেস নাই, আপনি কি এটা আসলে দাবি করতে চান? মানে আসলে কি এটা বলা ঠিক যে বুয়েট মানে পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকবে না? অফকোর্স আছে, পলিটিক্যাল অ্যাওয়ারনেস আছে বলেই সর্বপ্রথম আমরা ছাত্র রাজনীতি বুয়েটই হচ্ছে অফকোর্স আন্দোলন করে, রাইট? যেন হচ্ছে আমাদের এসে কেউ জ্বালাইতে না পারে, যেন হচ্ছে আমাদেরকে কেউ ঝামেলা করতে না পারে।
জাতীয় রাজনীতিতে যে কোনো ধরনের কথাবার্তায় বুয়েট যথেষ্ট ভালোভাবেই হচ্ছে যে অ্যাটলিস্ট তাদের ওপিনিয়নটা রাখে। আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে দিন শেষে যেই আর্গুমেন্ট গুলো দেওয়া হয় ছাত্র রাজনীতিকে যে কোনো একটা ক্যাম্পাসে রাখার জন্য, সেগুলো একদমই বেসলেস। বরং ছাত্র রাজনীতি যাওয়ার পরে বুয়েটে গিয়েছে, আমি সেটা বলি আপনাকে, বুয়েটে এখন কোনো জুনিয়রকে কোনো সিনিয়র দাঁড়া করে বলে না তুমি আমাকে সালাম দিলে না কেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, এই কথাটাকে নিয়ে এখন আর ব্যঙ্গ করা হয় না, যেটা এখন অন্যান্য ইউনিভার্সিটিতে করা হয়। বুয়েটে কোনো হল অ্যালোকেশন নিয়ে কোনো মারামারি নেই, কোনো বড় ভাইকে ধরে আপনি হল পাবেন না, হলে সিট পাবেন না, অসম্ভব। বুয়েটে কোনো নতুন ব্যাচ আসলে সিনিয়র ব্যাচরা তাদের নাম কি রুমে যে খামাখা শাসায় দিয়ে আসে না, এগুলো কিচ্ছু নাই, কোনো র্যাগিং নেই, কিছু নাই। হলের খাবারের মধ্যে কোনো প্রবলেম নাই, নিজেরা নিজেরা বাজার করে নিজেরা নিজেরা খাচ্ছে, কোনো ধরনের সমস্যা নাই। বুয়েট is very happy. এবং এটাই আসলে দেখা যাচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিতে আস্তে আস্তে রেপ্লিকেট হওয়া শুরু করতেছে, because সবাই আমরা একটা এক্সাম্পল দেখে ফেলছি যে আসলে ছাত্র রাজনীতি না থাকলে বরং কি হয়। দেখেন আমার কথা খুবই সিম্পল, এই যে লাস্ট আন্দোলনটা হয়েছে এখানে ছাত্র দলের অফকোর্স হচ্ছে অনেক বড় ক্রেডিট ছিল, শিবিরেরও অনেক বড় ক্রেডিট ছিল, এটা আপনি কোনোভাবে হচ্ছে ডিনাই করতে পারবেন না। তারা প্রত্যেকে এই আন্দোলনে যথেষ্ট স্ট্রং ভাবে হেল্প আউট করছে। ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থীদের ব্যানার থেকেও যারা হচ্ছে যে পরবর্তীতে ফ্রন্ট লাইনে গেছে তারাও কিন্তু প্রচন্ড কাজ করছে। প্রাইভেট ইউনিভার্সিটির মানুষজন তারা বিভিন্ন দুর্গ করে তুলছে। ব্র্যাক ইউনিভার্সিটি যে ছেলেটাকে আপনি মুরগি ডাকেন যে হয় ওর বাপের টাকায় চলে, ওর তো দরকার ছিল না, বাট ও স্টিল কিন্তু কোটার বিরুদ্ধে আন্দোলন করে লাস্টে একটা স্বৈরশাসককে পতন ঘটাইছে। অর্থাৎ মানেটা কি? মানে হচ্ছে এই রাজনৈতিক সচেতনতা গঠন করার জন্য বা দেশের যে কোনো একটা ক্রান্তিকালে মানে মাঠে নামার জন্য বা রাস্তায় নামার জন্য আপনার কোনো পলিটিক্যাল উইং বা পলিটিক্যাল আইডেন্টিটি দরকার নাই, তার আপনি নিজে নিজেই করবেন। সমস্যা হচ্ছে যদি এখন ক্যাম্পাসে এটা নিয়ে মারামারি শুরু হয়ে যায়, যেটা কিনা অফেন টাইমস হয়েই আসতেছে, তাহলে তো দরকার নাই। দরকার আছে মানে এখানে তো মানুষ পড়াশোনা করতে গেছে, রাজনীতি তো করতে যায় না। রাজনীতি করার যদি তার ইচ্ছাও থাকে তাহলে সে বাইরে আলাদাভাবে করতেই পারে, পেশাজীবী সংগঠন আছে, তাহলে অন্যভাবে সে সদস্যপদ নিবে, অনেক উপায় আছে। আপনার তো দরকার নেই এইভাবে করতে হবে মানে করার। আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে যদি আপনাকে ছাত্র রাজনীতি করতেই হয় এবং ছাত্র রাজনীতি করার মাধ্যমে যদি আসলে একটা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নষ্টই হয়ে যায়, দেন আমার দরকার নেই ওই জিনিসটা, ওটা বাদেও যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বেশ ভালোভাবে কাজ করবে। আর যে জিনিসটা নিয়ে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে যেটা ছাত্র দলের সবচেয়ে বড় হচ্ছে যে ক্লেম, যে দেখেন অন্যান্যরা রাজনীতি মানে করতেছে, শিবির নাকি হচ্ছে যে গুপ্তভাবে রাজনীতি করতেছে, তাহলে আমরা কেন করতে পারবো না? তাদের ক্লেমটা লেজিট, আপনি এটাকে কোনোভাবে ডিনাই করতে পারবেন না। রাজনীতি করার সুযোগ দিতে হলে সবাইকেই দিতে হবে, না দিলে কাউকে আপনি দিতে পারবেন না। তো দিন শেষে এখানে আপনি বিভাজনটা রাখতে পারতেছেন না। ছাত্রদলের এই ক্লেমটা অবশ্যই লেজিট। তো আমার মতে খুবই সিম্পল হিসাব, আসলে ভাই কারো সাথে মানে কোনো এক ক্যাম্পাসে রাজনীতি করারই দরকার নেই। আপনি ছাত্র রাজনীতিটাকে অ্যাটলিস্ট বিভিন্ন ক্যাম্পাস থেকে ব্যান করে দেন, এবং এটা করলে বিশ্বাস করে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো সেশন জট থেকে বেঁচে যাবে, এই পোলাপানগুলো হচ্ছে যে খামাখা কষ্ট করবে না, লেখাপড়ার উপরে তারা ফোকাস করবে এবং তারা আস্তে আস্তে একটা বেটার দেশ আসলে গঠন করতে পারবে। এই যে ক্ষমতা, এই যে হল, এই যে হচ্ছে যে নাম কি ক্যান্টিনে হচ্ছে যে বাকি খাওয়ার যে জিনিসগুলো শুরু হচ্ছিল আবার, এগুলা বন্ধ হয়ে যাবে। কারণ দিন শেষে দেখা যাচ্ছে সবচেয়ে বড় সমস্যা ওই একই জায়গায়, ক্ষমতা নিজেতে একটা করাপ্টেড জিনিস। মানে ক্ষমতা কিরকম একটা জিনিস, এটা হাতে পেলে একটা ভালো মানুষও খারাপ হয়ে যায়। এবং এই জন্যই মোস্ট প্রবাবলি ওই ক্ষমতাটা যেন কেউ নাই পেতে পারে সেটাই হচ্ছে যে ব্যবস্থা করা দরকার। অবশ্যই আমার ছোট ভাই যারা আছে, আমি অনেককে চিনি, ছোট ভাই আমি নাম বলতেছি না, কারণ অফকোর্স একটা আন্দোলনে তারা ফ্রন্ট লাইনে আছে, তারা বেশ ভালো করতেছে। বাট যারা মানে কুয়েটে এই আন্দোলনটা তোমরা মানে করতেছো অ্যাটলিস্ট নিজেদের ক্যাম্পাসের জন্য, স্যালুট টু you guys. এবং আমি আশা রাখি তোমরা একটা ফ্রুটফুল রেজাল্ট পাবা। দেখা হবে নেক্সট ভিডিওতে।